মুটকি বলা তোর ফেসটা দেখো।
এই দেখা তা বলছে বাগান আছে।
প্রত্যেকবার জানো আমি আর নিনিবুড়ি আর বোন আমাদের খাসিগুলোকে খাওয়াই। এ নাইনটিন কে করে দাও গাইস। কি করে দেবে?
সবাই ফলো করবে।
আমাদের স্ট্রগুলো ফেলে দিল, দিয়ে আবার নিজে। চলো কিচেনে মা কি করে দেখি। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এসছি না কাল থেকে, সত্যি আল্লাহ দেখ ওয়েদার দেখা, কত সুন্দর ওয়েদার।
হ্যাঁ, প্রত্যেকবার আসি আর ওয়েদার এরকম সুন্দর করে। কালকেও সকালের দিকে সুন্দর ছিল, কিন্তু দুপুরের পর একটু গরম হয়ে গেছিল।
হ্যাঁ, বেশি একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া। আল্লাহ যেন সবাইকে দেখে, সবাইকে ভালোবাসে। আর এটাই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ দুনিয়াটাকে সকলকে তুমি দেখিও আল্লাহ, তুমি ছাড়া পৃথিবীতে কারোর ক্ষমতা নেই, একমাত্র ক্ষমতাময় তুমি আল্লাহ।
ভালো রেখো।
তুমি সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। আল্লাহ যেন তার পেছন পেছন আমাদের স্বামী সন্তানকে আমাদেরকে ভালো রাখে, এটাই আল্লাহর কাছে দোয়া করি।
এইবারে মা কি বানাচ্ছে দেখো, মা বানাচ্ছে রুটি, কিন্তু এই ব্রেকফাস্টে আমাদের জন্য রুটি না, এখানে এলে স্পেশাল মিষ্টির দোকানে পরোটা খেতে আমার খুব ভালো লাগে। মা বানাচ্ছে মায়ের দুটো ছাগলের জন্য রুটি। এটা তুমি বলেছো বলো, রুহিকে বলছিল না, আমি সব শুনে নিয়েছি। বলছে আমার দুই ছাগলের জন্য আমি রুটি বানাচ্ছি।
মানে আমার ছেলে রুটি খাবে, ওই জন্য আমার ছেলের জন্য আর খাসি কিনেছে, এইগুলো খাসির জন্য করলাম, বড় বড় করে এইগুলো খাসির জন্য করলাম, এই যে। আর এইগুলো আমার ছেলের জন্য, ওই জন্য বললাম দু ছাগল আমার ছেলে।
যাই হোক, চলো রুটি করে নি।
আচ্ছা দুটোই আমার ছেলে।
মা রান্না করতে করতে কি সুন্দর ভিউ দেখে, দেখো কি সুন্দর এখানটা।
হ্যাঁ দারুণ।
কবে যাবে ও বাড়ি? চলো চলো এবার,
যাব এখন না, এখন না, এখন বলবি না।
চলো চলো বাড়ি চলো।
আমি আরো এখানে পারতাম আরো এখন।
আর এইখানে হচ্ছে আমাদের জন্য ব্রেকফাস্ট এসছে। এই যে দেখো পরোটা ম্যানেজার কাকা এনে দিয়েছে পরোটা, আর এখানকার হচ্ছে ঘুগনি। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আর এত সুন্দর মেঘলা ওয়েদার, সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, সাথে এইরকম আম বাগান, প্রচুর প্রচুর যেখানে আম রয়েছে। ওখানে তো তোমাদের যার সাথে দেখা হয় অনেক ভালোবাসা দাও, এখানেও যে এত লোকে আমাদের ভিডিও দেখে সত্যিই ভাবতে পারিনি। আর সবার সাথে দেখা হলে খুব ভালো লাগে বলো, আমাকে এইভাবে সাপোর্ট করছো, সত্যি গো তোমরা অনেক ভালো যে আমাকে এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসা দিচ্ছ। তো এখন সকালবেলা উঠলাম, ব্রাশটা করলাম, মুখটা ধুলাম, আর এবারে খাওয়া দাওয়া করবো। বোন গেছে ওয়াশরুমে, ও বেরোলে তিন বোন একসাথে খাবো। আর ভাই চলে গেছে জিমে, বাবা তো বাড়ি, মা তো কিচেনে রান্না করছে। এই জায়গাটা আলাদা করে পাহাড়ি পাহাড়ি লাগছে না, মনে হচ্ছে পাহাড়ের রুম। আমার তো খুবই ভালো লাগছে। আগে না গাইজ এই ব্যালকনিটা পুরোটা ফাঁকা ছিল, বাবা এখান থেকে মাঝখান থেকে পার্টিশন দিয়ে দিয়েছে, তাই ভাইয়েরদের ঘরের মধ্যে দিয়ে যেতে হয় হচ্ছে ওই ছাদে, পরে আবার চেঞ্জ করা হবে, পরে আবার এখান দিয়ে আবার একটা দরজা করা হবে। কালকেই বাবা প্ল্যান করছিল ওদিকে ঘর করবে। এখন যাব আমাদের খাসিটাকে খাওয়াতে। মা সকালবেলা খাইয়েছে অলরেডি, আমি এখন একবার রুটি খাওয়াবো, মা আবার এসে পরে খাওয়াবে। Good morning, good morning, নাও খাও। দেখি বাবা তুমি পারবে না সোনা, তুমি পারবে একা একা? গাইস দেখো একা একাই ও খাচ্ছে। আনতে আনতেই পুরোটা কি একবারে মুখে ঢুকিয়ে নেবে নাকি, কিছুই বুঝছি না। দেখো, আহা কি সুন্দর, কত আদরের হয়ে যায় না কয়েকটা দিন থাকলেই। দেখো রুটিটা খেয়ে নিল, খিদে পেয়েছিল, মা সকালবেলা খাইয়ে গেছে অলরেডি।
এই তো বাবা,
চলো এক্ষুনি খেয়ে নেবে, দেখবে টপাটপ।
তুমি ভাবছো কেন?
ওর জন্য সবসময় ফ্যানটা চালিয়ে রাখা হয়।
সকালবেলায় খাইয়ে গেছি দুটো কলা, চারটে আম কেটে দিয়েছি, হ্যাঁ পাকা আম কেটে দিয়েছি চারটে, তারপরে ইয়ে কেটে দিয়েছি, এই দুটো কলা দিয়েছি, চাল দিয়েছি, চাল খাইয়ে গেছি, কাঁঠালের পাতা পেড়ে দিয়ে গেছি, খাইয়ে গেছি ভোরবেলায়।
হ্যাঁ আমও খায়,
খা।
খেয়ে নিল। দেখো রুটিগুলো, যে মালিকের বাড়িতে থাকতো সেই মালিক মনে হয় খাওয়াতো না। প্রত্যেকবারই আমাদের খাসি এরকমই হয়, ওটাই খালি বারবার মনে হচ্ছে লালই হয়।
লালই হয় কেন কি, মানে সাদার উপরে একটু লাল।
কেন বাবা?
তোমাকে টয়লেট করিয়ে নিয়ে আস, দেখবি বাইরে করবে।
মা এবার ওকে টয়লেট করাতে নিয়ে যাবে। এখানে কিন্তু সত্যি একটুও টয়লেট করে না জানো।
চলো না করে না,
এ বাড়িতে তোর এটাও প্রথম পরোটা খাওয়া। এখানকার এই গ্রামের পরোটাগুলো অনেক টেস্টি হয়, ঘুগনিটা একটু ঝাল হয়, তোর জন্য একদম ঠিকঠাক। দেখ তাই একটা প্লেটে তিনজনে মিলে নিয়ে খাচ্ছি। ম্যানেজার কাকা তো গিয়েছিল বাজার, এক্ষুনি যাচ্ছিল বাজার করতে গিয়েছিল, কি মাছ এনেছে দেখবে? এই দেখো দেশি চিংড়ি, এর যা স্বাদ না, একবার খেলে তারপরে বুঝবে। এই পড়ছিস কেন? আর এটা কি মা, এটা কাঁটা বাতাসি
না পিয়ালি মাছ,
পিয়ালি। এখানে কি আছে দেখি, এখানে কাটোয়া ডাঁটা আর ডাল আর ছোলা আর এসব কিছু রয়েছে।
পিয়ালি পিয়ালি।
যাকগে ওটা বাদ দাও। এই মাছটা, ও মা এটা বাটি,
ভাগ।
একটা বাটি দাও।
বাহ, কি সুন্দর মাছটি রে।
হ্যাঁ, চিংড়ি মাছটি খুব সুন্দর।
হ্যাঁ, এই যে
আর ওইটা
এইটিও খুব সুন্দর নদীর মাছ। এই
এখন তো বসলাম কাটোয়া ডাঁটা কাটতে, আর আমাদের খাসিটা সমানে ভ্যা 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 করেই যাচ্ছে।
বাটিটাতে রাখ।
নিচে কাউকে দেখতে না পেলেই ও এরকম চেল্লাতে লাগছে, কাউকে থাকতেই হবে। মা দেখো এতটা, একবার দেখে যাও।
হ্যাঁ,
গাইস মায়ের অনেক কাজ করে দিয়েছি, আলু কেটে দিয়েছি, বেগুন কেটে দিয়েছি, আর এই যে কাটোয়ার ডাঁটা কেটে দিয়েছি। তাই মাও আমাকে রিটার্ন গিফট হিসাবে সুন্দর এক কাপ চা বানিয়ে দিল। এখানে তো আজকে থেকে গরুর দুধ দিয়ে যাবে, আর লিকুইড দুধটা আনা হয়নি, তো প্যাকেটের দুধ দিয়ে চাটা বানালো। ছোটবেলায় যদি আমরা প্যাকেটের দুধেরই চা খেতাম জানো তো, এখন তো হয়েছে এটা সেটা। গুড মর্নিং, সকাল সকাল এসে গেছো?
Good morning. হ্যাঁ, আমি আমি কালকে যাবো একটা মিস্ত্রির বাড়ি, মিস্ত্রিদের মিস্ত্রির বাড়ি।
হ্যাঁ, সবাই কি বলছে? বলছে নিনি অনেক বড় হয়ে গেছে। তুই কেন বড় হয়ে গেলি রে?
আমার চার বছর।
কি করে তুই বড় হলি?
এক আগে তুমি কলকাতা ছিল, আগে যখন তোমার অনেক বড় আসতো তখন আমার তিন বছর ছিল।
তুই বড় হলি কি খেয়ে সেটা বল সবাইকে, কি খাস?
কমপ্লেন।
কমপ্লেন খেয়ে বড় হলি?
হ্যাঁ, লম্বা হয়ে গেছে।
ও লম্বা হয়ে, লম্বা তো হসনি।
কমপ্লেন না কমপ্লেন।
কমপ্লেন।
নিনি একটু নেচে দেখিয়ে দে তো সবাইকে।
আমার তো ভালো লাগছে না এখন। আমি না
এখন ভাল লাগছে না? সকালে কি খেয়েছো তুমি?
সকালে খেয়েছি আম দিয়ে মুড়ি, আম দিয়ে মুড়ি খেয়েছি।
হ্যাঁ, আম দিয়ে মুড়ি খেয়েছো? এদিকে আসো, শোনো শোনো, এদিকে না দাঁড়াও। তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো গো?
তোমাকে
তারপরে নাচু পুপুকে। তোমার পুপুরা তোমার কাছে অনেক প্রিয় না? প্রত্যেকবার জানো আমি আর নিনি বুড়ি আর বোন আমাদের খাসিগুলোকে খাওয়াই জানো। ও এইভাবে একটু ভয় পায় না, পুরো হাতে ধরে খায়। আর একটা জিনিস খেয়াল করেছো, আমিও লাল, আমার নিনি বুড়িও লাল, আজকে দুজনেই লাল জামা। কি মা?
সাদা ঠাকুর হতে পারো রে।
না ও বসলো, আমরা বসে আছি দেখে এত পোষ মানানো খাসিটা গাইস, কি বলবো জানো, মানে পুরো বাড়ির ছেলে বা বাড়ির বাচ্চা যেমন হয় ঠিক সেই রকম। কোনো সামনে দেখলে একদম শান্ত, কি ভালো গো, কি বলবো। এই প্রথমবার এত হার্ট টাচ করে গেছে একটা প্রাণকে দেখে। প্রত্যেকবারই ভালোবাসার হয়, কিন্তু এবারেরটা যেন আলাদা রকম মায়া। আর এই এক সপ্তাহ থাকবে তো খুব কষ্ট হচ্ছে সত্যি বলতে কি। দেখো এত সুন্দর, এত ভালো।
যাচ্ছে খাসি ওই টেনে নিয়ে নিল, টেনে টেনে নিয়ে নিল।
হ্যাঁ ভাল লাগছে তো, টেনে নিয়ে নিল।
হাত পাকবেন না, খাবেন না, কেন দুঃখের ভাই বুঝবেন না,
তারপর
আমায় খুঁজা পাইবেন না। ওরে
ওকে নিয়ে আদর করবে, খাওয়াবে, খেলবে। ওর অনেক পেট ভরে গেছে বাবা, ও আর খাবে না।
জল নিয়ে আসি এর জন্য।
জল খাবে?
হ্যাঁ,
আচ্ছা, ওটা তোর কে হয়?
এটা আমার গড হয়, গড
হ্যাঁ, গট। ও গোট। গোট মানে কি?
এটি এরকম ওখান থেকে তো ঢেলে দেবো।
গোট মানে কি? আগে গোট মানে কি বলে দে।
ছাগল।
ওখানে ও চাপবে এখন, দেখিস বাবু সাবধান। এক গালে খেতে নেই।
এক গালে খেতে নেই।
কিশমিশটা ধরো।
দুবার খা, দুবার খা, দুবার খা, কামড়া।
এ বাবা, আচ্ছা আস্তে খাও না, হাসুনি হাসুনি, আস্তে খাও, আস্তে খাও নিনি, আস্তে খাও, আস্তে, একদম আস্তে আস্তে, একদম আস্তে
অর্ধেক কামড়া, অর্ধেক কামড়া। ও মা, কিশমিশটা ধরো। অর্ধেক কামড়া। হ্যাঁ, জামাটা পড়ুক আস্তে আস্তে, টুক টুক করে, টুক টুক
আস্তে শোনা, আস্তে আস্তে। মা এখানে দেখাচ্ছে, দেখো কেমন।
টুক টুক করে কামড়াবি, টুক টুক করে।
কি করে বুঝবো যে এক গালেই টবাস করে ঢুকিয়ে দেবে? গেছে
হ্যাঁ, করতে দেখি যায়নি।
না? আচ্ছা আচ্ছা, না খাও, আস্তে আস্তে খাও, আস্তে খাও।
আস্তে আস্তে খা, ঠিক আছে।
Nini, I love you.
I love you. I love you too.
না, I love you two তো তুমি বলতে না, তুমি কি বলতে? I love you পুপু বলো, জোরে বলো, জোরে বলো।
I love you, Pupu. I love you, Pupu.
বোনের ফোন এখন দখল করে নিয়েছে গাইস, দেখো নিনি বুড়ি। গাইস দেখো, আমিও স্নান করে বেরিয়েছি আর দেখছি আমার নিনি বুড়ি এসেছে। সকালেও তোমরা দেখেছো রেড কালার আমারও আর নিনিরও, আর এখনো দেখো মোটামুটি সেম আছে, পিচ পিচ মানে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক, আর নিচে ব্ল্যাক, আমারও ব্ল্যাক। আমরা কিন্তু কেউই প্ল্যান করিনি, তাই তো? পুপুরা তোমার ড্রেস ম্যাচিং হয়ে গেছে? হ্যাঁ ম্যাচিং হয়ে গেছে না? আর পু তুমি এই ব্যাগটা নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? এটা তো তুলে রাখবে।
আমার মা বললো কি ঘুরতে নিয়ে যে ওদের বাড়িতে নিয়ে যাও, জলদি দাদু দিকে বলবে এই দাদু বাড়ি নিয়ে যা।
ও আচ্ছা, মা বলেছে একটু দেখিয়ে নিয়ে আয়। আর তুমি আমাদের জন্য কি এনেছো? আমার চোখ বন্ধ করে কোথায় নিয়ে গেলে একটু সবাইকে দেখিয়ে দেবো, চলো।
চলো
ও আমাদের জন্য একটা জিনিস এনেছে গাইস, আসো দেখা। এই দেখো ওইটা এনেছে আবার আমাদের তিন,
আর আমার জন্য রিমি।
এই তো তিনজনের জন্য তিনটে স্ট্র এনেছে, দেখছিস না? একটা এনেছে তিনজনের জন্য, এনে আমাকে দেখাচ্ছে। যাই হোক, এখন আমরা লাঞ্চ করব একসাথে, চলো।
খাওয়ার পর আরে খাবার পর
খাবার পর খেতে হয়। এই যে একটা চচ্চড়ি, একটা তরকারি, সবেতে চিংড়ি, আর এইটা হচ্ছে পিয়ালি না কি মাছ, আর এটা হচ্ছে ডাল। এই হচ্ছে আজকের লাঞ্চ। এই যে বড় কুটুম বসে পড়েছে খেতে। চিংড়িটা এই তো ভাল লাগে চিংড়ি, ভালো লাগে বাবা?
আমাদের আমাকে
খেয়ে নাও, চিবিয়ে খাও, চিবিয়ে খাবে।
আর কি কি বেগুন বলে তুই শেখায়।
বসছি বেটি,
চুষে খাও? আচ্ছা চুষে খাও। গাইস জানো নিনি কোথাও একটা গেছে, আমার মনে হয় ফ্রিজ থেকে ওই খাবারটাই আনতে গেছে। দাঁড়াও তো, যতটুকু ওকে চিনি ও কিছু একটা করতে গেছে। নিনি কোথায় গেছিলে? এই দেখো, দেখেছো নিয়ে চলে এসছে।
দেখাও।
এই তো জেলি। এবার তিনটা স্ট্র এনেছে, নিশ্চয়ই তিনজনকে দেবে। নিনি এটা আমি একাই খেয়ে নি,
না, সবাইকে ভাগ করে দিতে হয়, তুমি বললো।
সবাইকে ভাগ করে দিতে হয়।
হুম হুম
ও বলে বাবালে খুলে আবার আমাকে
সেটাই খেয়ে গেছি।
বলছে এটা একটু হয়ে গেছে, ফেলে দি, ওটা ফেলে দিলাম।
হ্যাঁ,
ওরে আর খাবো না আমি।
এটাই গেল, এটা
গাইস এবার বোনেরটা নিয়ে বোনকে দিচ্ছে, বোনের গায়ে পুরো ঢেলে দিয়েছে, শুয়ে আছে ওকে দিতে গেছে, ওর কাকিমণির গায়ে ঢেলে দেয়। যা কাকিমণি উঠে পড়েছে ভয়েতে আগে।
এটা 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 কি জিনিসটা কি
জেলি জেলি
উঠছে কয়?
উঠবে, আরো জোরে জোরে খাও।
জোরে জোরে খা।
তো আসছে না।
খেলাতে এটাই খেয়ে গেছে, শেষ করে দেবে তো।
দাঁড়াও আর একটু খাই, হলো না তো।
শেষ করে দেবে তো, তোমায় আর দেবে না নিনি, ওরা শেষ করে দেবে। আমাদের স্ট্র গুলো ফেলে দিল, দিয়ে আবার নিজে মুখ লাগিয়ে খাচ্ছে, দেখেছো কেমন চালু দেখ।
আমি আমাকেই দেয়নি এক গাল মাত্র।
আমাকে তোমাদের চাচিমার অবস্থাটা শুধু দেখো, গ্রামের বউ বলে একেবারে গ্রামের বউয়ের মতোই কাজ করছে।
এই যে
ধান ফান ঝেড়ে কি করলে মা?
এই যে ধান তুলে ঝেড়ে ভাঙাবো।
মুখ চোখের অবস্থা দেখো, বিকেল হয়ে গেছে, এখনো মা স্নান করেনি। মা আজকে এই ধানের পিছনেই পড়েছিল জানো, ওগুলোকে তুললো। এই দেখো উপর থেকে দেখো, ওইখান থেকে ব্লগ করি, ওই আম গাছের ওখান থেকে। আর এটা উপর ছাদ। এই যে আজকে হাটবার, প্রচুর গাড়ি ঘোড়া দেখতে পাবে। ওই যে ওই বাড়িটার পিছন থেকেই হাটটা গাইস জানো। গাইস জানো দুজন মিলে আমাকে কত আনন্দ করে ডাকলো, আমি ভাবলাম আমার ব্লগ বানানোর জন্য ডাকবে, দুজন মিলে আমাকে ক্যামেরা বানাবে, রিলস বানানোর জন্য ডাকলো। দেখি রুহি কেমন লাগছে, কি সুন্দর দেখাচ্ছে ব্ল্যাক বোরখাটা পরে। গাইস আমরা তো বেরোবো, ওরা এখানে জুতো পরছে। আর এই দেখো আমাদের দিকে চেয়ে আছে। বলে বাবালে দেখো আসতে কেমন এগিয়ে আসছে। সোনা তুমি কি খাবে, পাস্তা না চাউমিন? বোন বার করছে ওর বাহন। কি বিভৎস গরম জানো, এত গরম, একটু পাউডার লাগালাম সামান্য, গলে গলে একেবারে কি বলবো উল্টো রিয়াকশন দিচ্ছে। আর হোয়াইট হিজাবটা নিয়েছে তো ব্ল্যাক বোরখার সাথে খুব সুন্দর লাগছে। আর এই যে বোন টাকা, কোথায় যাচ্ছি বলো তো আমরা, কোথায় যাচ্ছি বলতো? জানি না।
জানি না, বল ঘুরতে যাচ্ছি।
গাছপালায় ঘেরা একটা ক্যাফের মধ্যে যাচ্ছি। রুহিকে প্রথমবার ওখানেও নিয়েছি, এখন যা কিছুই হবে সেটাই রুহির জন্য প্রথম। আর চলো এবারে বেরিয়ে কথা হবে। টাটা, সাবধানে আসো। হ্যাঁ রিমঝিম মনে হয় ঘুমোচ্ছে। এখন গাড়িটা চলছে তো একটু হালকা হালকা হাওয়া পাচ্ছি জানো, ফুরফুর করে হাওয়া আসছে। আমাদের ফলো করতে করতে আসবি। কি সুন্দর দেখো এই রুটটা। ওরা আমাদের আগে আগে যাচ্ছে গাইস, কিন্তু বেশি হতে পারবে না, কারণ ওরা চেনে না।
খুব সুন্দর লাগছে, কি মিষ্টি হাসি, না গ্রামের বউ লাগছে, দিল সুন্দর লাগছে। আমার পাশে ট্রাক্টর পুরো মিলে গেছে। এই এক সমস্যা গাইস, গ্রামের রাস্তায় হয় গরু বকরি চলে আসবে, মানে গরু খাসি চলে আসবে, নালে মুরগি চলে আসবে, নালে ট্রাক্টর, সব মিলিয়ে মিশিয়ে মানিয়ে নিয়ে চলতে হয় গ্রামের রাস্তায়। চলো তোমাদের একটা খুব সুন্দর রাস্তায় নিয়ে যাই, এর আগেও গেছো আমাদের সাথে। এই দেখো রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। টাটা। দেখো এই রাস্তাটা কি সুন্দর। ফোন কি বলছে গাইস, এরকম হাত বাড়িয়ে ভিডিও করিস, কেউ যদি ফোনটা নিয়ে চলে যায়, আমার এত ক্ষমতা নেই যে গাড়ি ঘুরিয়ে তোকে আবার নিয়ে যাবো সেখানে অত তাড়াতাড়ি, আর পাবি না ফোন। তো অভ্যেস হয়ে গেছে না ভিডিও করে করে। এই দেখো আবার দাঁড়িয়ে পড়েছে
পালাবে, দাঁড়াবে,
না না দাঁড়াবে দাঁড়াবে,
এখানে মাঝ রাস্তায় দাঁড় করালি এরম ভাবে কেন, কি দেখার জন্য?
দেখার জন্য না, দেখতে খুব ভালো।
ভালো লাগে।
যদি এখানে একটা রিলস বানানো যেত,
ও
বানাবে এখানে?
দেখা যাক।
তোরা বানালেই বানাবি।
আর সবাইকে আলহামদুলিল্লাহ thank you জানাতে চাই, কারণ সবাই তোর ফলোয়ার্সরা, তারপরে আমাকেও অনেক কেউ ভালোবাসে, যারা এত সাপোর্ট করছে, এত সাপোর্ট করছে, সবাই মিলে সতেরো হাজার করে দিয়েছে এই দেখ সেভেন্টিন কে ফেসবুকে।
এক সেকেন্ড এসে, হ্যাঁ Azhar Sheikh seventeen K followers, তাড়াতাড়ি গিয়ে নাইনটিন কে করে দাও গাইস। এটা আমার তরফ থেকে তোমাদের কাছে চাওয়া আবদার বলতে পারো, তাই তো রুহি?
হুম, সবাই ফলো করবে, খুব
কি করে দেবে এই
আরো আমাদের, আর
ভালো।
এই কাপেল দুটোকে দেখার জন্য?
আমরা আমরা আরো চেষ্টা করবো বেটার কন্টেন্ট দেওয়ার, অনেক ট্রাই করছি।
একদম। আর তোদের কন্টেন্টগুলো সত্যিই ভালো হচ্ছে, অনেক ইউনিক হচ্ছে। আর ninety percent credit goes to Ruhi, O edit করে, ওরই মাথা থেকে বেরিয়ে নিশ্চয়ই এখানে দাঁড়ানোর প্ল্যানিংটাও ওরই।
Thank. ওর ভিউটা বলছে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আমরা যেহেতু ছোটবেলা থেকে দেখেছি এগুলো, এসছি গ্রামের বাড়ি, ও ফার্স্ট আসছে তো সব জায়গায় দাঁড়াতে বলছে যে এত সুন্দর ভিউ।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে,
হ্যাঁ, খুব ভালো যে বসেছিল ওখানে দুজন, মনে হলো বসি মাঠে।
হ্যাঁ একদম সত্যিই সুন্দর।
কিন্তু কিন্তু এখানে যেখানে সেখানে তো বসা যায় না, এখানকার মানে মানুষজন অভ্যস্ত নয় যে একটা ছেলে মেয়ে ইয়ং ইয়ং যেখানে সেখানে বসে, একটু এখান এখানকার মানে একটু কালচারটা আলাদা তো, তো দশ রকম কথা বলে ওই জন্য।
হ্যাঁ এভাবে এসে বসবে, হ্যাঁ আর ওরা হ্যাঁ অন্যরকম একদম। আর স্বামী স্ত্রী হলেও বসাটা ওরা অতটাও পছন্দ করে না বাইরে ভাবে।
হ্যাঁ এখানে এখানে না, এটা বলিস না,
আরে ওরা কাকু কাকিমা হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
ওইটা ওইটা বয়স্ক, ওইটা বয়স্ক। আমরা যদি বসি ওরাই গিয়ে বসবে।
দেখেছিস বোন, এক্সাম্পল দিয়ে দিয়েছে।
আরে তালি দূর থেকে।
ওকে, ওদের ওরা বোধহয় রিলস বানাবে, একটুখানি বানিয়ে দিই।
দেখা যাক।
বলছে বাইকে করে যেতে যেতে নিতে, স্কুটি করে আমরা যাবো আর ওরা পাশ পাশ দিয়ে যাবে।
না না
সত্যি জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
লং এ ফোর কে সিক্সটি এফপিএস এ নিবি লং এ।
হ্যাঁ ঠিক আছে, ওরা আসছে পিছন পিছন, হুড় হুড় দাবাং দাবাং, দারুণ লাগছে একসাথে, খুব ভালো লাগছে। আর এই রাস্তাটা একটুখানি খারাপ জানো তো, কেমন লাগছে বাবু তোর এখানে?
এই আজকে এসে ভালো লাগছে না মা, এই চেকপোস্টে এসে
এইখানে এসে?
চেকপোস্টে একদম ভালো লাগছে না।
হ্যাঁ আমাদের বাড়িতে এসে বলছে ভালো লাগছে। পরিবার নিয়ে এইভাবে একসাথে বেরোনোর মজাটা কিন্তু আলাদা গাইস, জানো তো, একসাথে যখন সবাই মিলে বেরোই। আর হ্যাঁ, রমজান ব্লগ দেখে বলবে খুব মজা করছো, অন্তরে সবসময় রয়েছে। আর ওকে
বিশ্বাস করো রমজান দা, তোমাকে সাথ দেওয়ার জন্যই আমি একমাত্র মজা করছি।
মিস করি, ওকেও অনেক মিস করি করছি। ইনশাআল্লাহ চলে আসবে, টিকিট হয়ে গেছে ওর। এইবারে রাস্তাটা শুধু দেখো গাইস, দুপাশের ভিউটা অসাধারণ, ধান জমি দুপাশে আর এরকম রাস্তা। সেই একটা গান আছে না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, ঠিক সেই রকম মনে হচ্ছে, এত সুন্দর ভিউ। সাথে আমরা গাইস ভাইয়ের রিয়াকশনটা যদি দেখতে, ক্যাফেটাকে দেখে আমি বলেছি খুব সুন্দর একটা ক্যাফে আছে, রিয়াকশনটা আরেকবার দে। আরে আয়, এটা তো ট্রেলার, পিকচার বাকি আছে ভিতরে, আয় ভালো লাগবে। বোন আবার বলছে এটাই ট্রেলার এটাই পিকচার, নিজের ফোন নিজের দায়িত্বে রাখ। দেখ দেখ দেখাতে এনেছি গ্রামের বাড়ি, দেখ মাটির বাড়ি, গোবর ঠোসা, এরকম দেখেছিস কোনোদিন এর আগে?
গোবর গোবর দিবি চেন লাগা,
সিনেমায় দেখেছিস, সামনে থেকে দেখে দেখ।
চেন লাগা।
আজকে তো অনেক লোকজন দেখতে পাচ্ছি। হ্যাঁ আজকে তো পুরো প্রত্যেকটা টেবিলই প্রায় ভরা ভরা। না আমরা যেই টেবিলটায় বসি সেইটা ভরা ভরা নয়, এই যে টেবিলটা খালি আছে, বাকি টেবিলগুলো মোটামুটি ভরা ভরা।
কোনে কোনোটা বলে কেন কোনে আবার খুব গরম হবে।
ওই তো কোণে, ওই কোণে একটা টেবিল আছে। চো দাঁড়া ওদের রিয়াকশানটা নিই। আসছে গাইস একসাথে।
এই এখানটাতে ভালো ছিল।
বল আগে কেমন চলবে?
বাহ, বাড়ির মধ্যেই এ করে দিয়েছে তাই তো?
হ্যাঁ কেমন করেছে বল, জায়গাটা কেমন? বাইরের থেকে তো ভালো, পুরো নেচারের মধ্যে গাছপালা। গলা পুরো শুকিয়ে গেছে, বিভৎস গরম। আজকে ভাই আর রুহি ভুলভাল বকে হাসাচ্ছে জানো তো, মানে যা তা এখানে গরমে না বলছে আপামনি তুমি আমাকে কলকাতা থেকে এইখানে নিয়ে এলে
ও যদি ঝাল খেতে চায় তো খা,
মদের বোতল দেখা,
এই দেখাতে। বোন আর রুহি খাবে কোল্ড কফি, দুই মূর্তি এক খাবে জানো, ওই এক মূর্তি মুটকি বলা তোর ফেসটা দেখো,
দুই মুটকি, এক মুটকি এক রুগনি, একটা মুটকি একটা রুগনি, ঠিকঠাক বল।
কোনটা মুটকি কোনটা রুগনি।
করিস না, এই গরমে ভালো লাগে। এই দেখা তা বলছে বাগান আছে।
আমি প্রথমেই বলে
কেন গাইস তোমরাই কমেন্ট করে বলো তো, এটা বাগান নয়, এটা তো একটা বাগান, আসতো ছোটখাটো বাগান।
আস্তে আ
এটা যখন হয়নি জানিস তখন থেকে আমরা আসি জানিস।
হুম
ব্যাঙের ছাতা
কোথায় ব্যাঙের ছাতা?
ওই দেখ।
হ্যাঁ মাশরুম তুলে খেয়ে নে। আবার এক্ষুনি গান চালাবে, দাঁড়া তোকে এন্টারটেন করার জন্য।
খেয়ে দেখ, দেখ খাবারটা নিয়ে অন্তত বল ভালো, আমি তাহলে একটু বাঁচবো, ভাববো তোদের এনেছি ভালো জায়গায়। কেমন কোল্ড কফিটা? যেটা রিয়েল সেটা বল।
ভালোই।
লস্যিটা ভালো,
সুন্দর, লস্যিটা খুব ভালো করেছে। আর আসবি এখানে?
এখানে টাইম পাস করার জন্য এটা ঠিকঠাক।
গরম বলে ভালো লাগছে না, এমনিতে ভালো।
শীতকালে ঠিক আছে,
হ্যাঁ, বিকাল বিকাল রোদ থাকতে থাকতে এলে ঠিক আছে। এসে গেছে পাস্তা। এবারে রুহি ঝাল ঝাল ইয়াম্মি ইয়াম্মি খেতে, মানে এরকম স্পাইসি খেতে পছন্দ করে।
রুহির ভালো লাগবে, একটু ঝাল ঝাল আছে।
ঝাল ঝাল আছে না, ওর ভালো লাগবে। দেখ খেয়ে
না না গরমই
ভালো আছে, আমি বলেছিলাম এবার খুব ঝাল দেবে।
খেতে কেমন।
জন্য তুললাম।
একটা পার্সেল বলে দিয়েছি মায়ের জন্য পাস্তা। গাইজ আমার না চামচটা বোন ফেলে দিয়েছে, মানে আমার প্লেট থেকে ওর প্লেটে নিতে গিয়ে পড়ে গেছে, ফেলে দেয়নি। এবার ভাই বলছে রুইকে ওর চামচটা দিয়ে দিতে, ভাই ওকে এখন যত্ন করে খাইয়ে দেবে। এই যে এখন মাখছে প্রথমে পাস্তাটা।
আমার খাওয়া দেবো? দাও।
দাও দাও,
বোনের রিয়াকশনটা দেখো।
ডিসগাস্টিং।
ওই বাবা,
আমি খাবোই না, আমি খাবোই না,
ভাই রাগ করে নিল গাইস, রাগ করে বললো খাবো না, কিন্তু আবার খাবে দেখবে। চল দে আর একবার দে,
আমি খাবোই না, না আমি খাবো না,
এক্ষুনি খাবে।
না আমি খাবো না, না আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবোই না।
ওরে বাবা রে, ওরে বাবা, কি হচ্ছে
পাক্কা।
কি হচ্ছে বাবু এগুলো?
সাদাটা দাগ হয়ে যাবে।
সোনা বাচ্চা এবার খাবে।
হ্যাঁ
আমি দেবো তো।
পাগল আছে নাকি? আরে ঝাল লেগে গেলে জল গলা জল নেই এখন।
এমন পানি আছে, মুখে পানি দিতে হবে।
গাইস অনেকদিন পর এরম হাসি হাসলাম কেন জানো?
কেন এসছে?
ভাই রুহিকে যেই চামচটাই খাইয়ে দিচ্ছিল সেটাও পড়ে গেছে। বোনের অভিশাপ কাজে লেগে গেছে। এবার ভাই বলছে বোন এবার তোকে খাইয়ে দিক, আমি ওকে খাইয়ে দিই।
আরে খাইয়ে দিচ্ছি তো শুনুন।
আমার দেখে দেখে কপি করে দিবি।
এই দেখ, মানে
যত হাসি তত কান্না, কাঁদিস আর হাসিস না
আমি কিন্তু ওকে খাইয়ে দেবো, সত্যি খাইয়ে দেবো। ও ভয়েতে ভয়েতে খেতে পারছে না।
বাবু, অভিশাপ দিস না, দেখ তোর অভিশাপে চামচটা গড়াগড়ি করছে। চলো খাওয়া দাওয়া ডান, দেখতে দেখতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেল। পার্সেলটা সামনে থেকে নিয়ে নেবো। এই জায়গাটা খুব সুন্দর বল, দারুণ লাগে। চলো এবারে ফেরা যাক, ভাই আর রুহি তো বাইকে ফিরবে। সন্ধ্যা হয়ে গেছে গো, এতটা সন্ধ্যা আমরা কোনোদিনও করি না, আজকে ওরা আছে বলে আরো সন্ধ্যেটা করলাম। চলো এবারে ফেরা যাক। জামা কাপড় তুলতে এসেছিলাম ছাদে, ঘড়িতে বাজে ওই এখন নটা সাড়ে নটা নাগাদ। চারপাশটা দেখো শান্ত নিস্তব্ধ। গাইজ আমাকে না এরা এত ডিস্টার্ব করছে কি বলবো। আমি না দুটো আম নিয়ে এলাম, সারাদিন আজকে আম খাইনি, আর প্রচুর আম আগের দিন একটা গাছ থেকে পাড়া হয়েছে, আর হচ্ছে কি একটা একটা করে পাকছে। এবার আমি বুঝতে পারিনি যে পাকলো, ভাই বললো যে আম তো পেকেছে, কেউ খাচ্ছে না কেন? তারপরে সেটা শুনে হুম এটা হচ্ছে বেস্ট আম, মানে আমাদের গ্রামের গাছের এই আমটা হচ্ছে বেস্ট আম, অনেক টেস্ট।
কি করে খাওয়া আমি বুঝি না।
কেন তোর ভালো লাগে না তো আমি জানি, কিন্তু আমার তো অনেক ভালো লাগে, আর ভীষণ মিষ্টি।
কিরম একটা হলুদ হলুদ
এক্ষুনি ভুলভাল বলবো,
গলা গলা ল্যাল প্যালে ল্যাল প্যালে দিই।
বকিস না, যারা আম খেতে পছন্দ করে তারাই বোঝে এর কি স্বাদ। তো যাই হোক, ব্লগটাও এবারে এন্ড করতে হবে, রাতে আর অন্য কিছু খাওয়া হবে না, মানে পেটে জায়গা নেই। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমের সিজন, বোনের মতো কেউ বোকামি করো না, আম খেও।